আবহাওয়ার খামখেয়ালিপনাতেই আলু চাষে ক্ষতি, ধসা পচা রোগের আশঙ্কায় আলু চাষিরা। বেশ কয়েকদিন ধরে সকাল থেকেই ঘন কুয়াশা আর মেঘলা আবহাওয়ায় দুশ্চিন্তায় আলু চাষিরা। শীত নেই বললেই চলে, আর যার জেরে আলু গাছে ধসা পচা রোগের সম্ভাবনায় মাথায় হাত আলু চাষিদের। জাঁকিয়ে শীতের দেখা নেই, তার উপরে মেঘলা আকাশ। এই পরিস্থিতিতে ঘন কুয়াশায় ঢেকেছে চারপাশ, আর এমন আবহাওয়া আলু চাষের পক্ষে মোটেই ভালো নয়। ঘন কুয়াশা থেকেই আলু গাছে দেখা দিতে পারে ধসা পচা ও বিভিন্ন ছত্রাক জাতীয় রোগ ও পোকার আক্রমণ। এমনই আশঙ্কা করছেন পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা, বাঁকুড়া সহ আলু চাষিরা। আলু চাষের ক্ষেত্রে এরকম বিরূপ আবহাওয়া দেখে কপালে চিন্তার ভাঁজ পড়েছে চাষিদের। আলু চাষিদের আরও দাবি, এবছর আলু বীজের দাম ছিল বেশ চড়া, সঙ্গে রাসায়নিক সার ও দ্বিগুণ দাম দিয়ে কিনতে হয়েছে আলু চাষিদের। বর্তমানে এই আবহাওয়ার খামখেয়ালিপনার জেরে আলু গাছ বাঁচিয়ে রাখা বা ধসা রোগের প্রাদুর্ভাব ঠেকাতে অতিরিক্ত খরচ করে কীটনাশক স্প্রে করতে হচ্ছে নিয়ম করে। ফলত আলু চাষ করতে গিয়ে অতিরিক্ত খরচের বোঝা চাপছে কৃষকদের ঘাড়ে। অন্যদিকে এখনও বর্তমানে হিমঘরে আলু মজুত রয়েছে, দাম নেই আলু পোখরাজের। অন্যদিকে জ্যোতি আলু যে হারে চাষ হয়েছে তার উপর পোখরাজ আলু ভাঙা চলেছে, এখনই দাম নেই, তাহলে আলুর ভবিষ্যৎ কি হবে? চাষিরা বহু টাকা খরচ করে আলু চাষ করেছে, দাম হবে তো আদেও? আশঙ্কা প্রকাশ করছে আলু চাষিরা। সারা বছর চলবে কিভাবে, খরচা উঠবে আদেও? এখন থেকেই আলুর দাম না পাওয়ার সম্ভাবনায় কৃষকদের মুখে উঠে আসছে আত্মঘাতীর কথা। দেখুন কি বলছেন পশ্চিম মেদিনীপুরের আলু চাষিরা। Bureau report, B C N Bangla.
এই ঘন কুয়াশাতে আলুর গাছ গাছের পাতা পুরো গলে যাচ্ছে। আর ওষুধ তো মানে দামের কোনো শেষ নাই, এই যে দুর্মূল্য ওষুধ, এই ওষুধ দিতে দিতে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি। তো আলু ওঠার সময় হয়ে এসছে, তো এদিকে বর্ডার বন্ধ, হিমঘরে আলুর প্রচুর মজুত আছে এখনও। তো বিঘা প্রতি আমাদের আলুতে খরচা প্রায় ষাট হাজার টাকা পর্যন্ত হয়ে যাচ্ছে। তো এই দুরবস্থাতে আমরা খুঁজে পাচ্ছি যে আমাদের কি হবে, আমরা কি করব। আমরা হিমঘরের আলুগুলো যদি বেরিয়ে যায় তাহলে স্টোরগুলো খালি হবে এবং আলু উঠামুখী এই যে আমাদের দুর্মূল্য বাজারের মানে দু হাজার টাকা সার, বীজ দশ হাজার টাকা পর্যন্ত পুলিশ লাইনে দাঁড়িয়ে আমরা আলু বীজ কিনেছি এবং সাধারণ বীজ দু হাজার তিন হাজার টাকা বস্তা। তো এই আলুগুলো চাষ করার পর এই ক্ষয়ক্ষতি আমরা বুকে করে বয়ে নিয়ে গিয়েও যদি শেষ পর্যন্ত একটা মাথা বাঁচা দাম পাই, তাহলে আমরা বউ বাচ্চা নিয়ে অন্তত খেয়ে মেখে বেঁচে থাকার একটা সুযোগ পাবো। আমরা বাঁচার জন্যে কোনো একটা রাস্তা খুঁজে পাচ্ছি না। আমাদের যে কী করা উচিত, আমাদের যে কে এই বিষয়ের উপরে কোনো একটা সুবিচার দেবে, বুদ্ধি দেবে, আমরা খুঁজে পাচ্ছি না। জাস্ট আমরা হতাশাগ্রস্ত।